আমাদের দেশ থেকে রাষ্ট্রপ্রধান পালিয়ে গেছে এইভাবে এটা হয় না, এটা ইতিহাস সৃষ্টি হয়েছে। তো এটা সবাই জানে এবং ওই দলের লোকরাও বলে যে তারাও নিজেরাও লজ্জিত, কথা বলে না, দেখা করে না কোথাও, সব পালিয়ে আছে পুরো দলটাই। আমি ওয়াশিংটনে থাকি, এখানে আমি ওই দলের নামটাও নিতে চাচ্ছি না। আমরা এতই আমরা আপসেট, দেশটা জ্বালিয়েছে ওরা 16 বছর ধরে, তারও বেশি সময় ধরে বোধ হয়। এই সেই শেখ হাসিনা, নামটা নিব না বলেও নিলাম, দেশে এনে ওনাকে সবার জনগণের সম্মুখে বিচার করা হবে বলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন। এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখেন, আপনি পালানোর কথা বলেছেন, আসলে পালায়নি তো, পালানোর বাধ্য করা হয়েছে। এই স্বৈরাচারী মোনাফেক ফাসিক যে গভর্নমেন্ট আমাদের কাঁধের উপর ছিল, এবং আজকে কি বলেছে বাবু ভাই, এটা কি সহ্য করা যায়? একটা দেশের একটা সুন্দর দেশ 15 বছর ধরে তছনছ করলো। আজকে দরবেশ বাবা দাড়ি কেটে চুল টুল করে আগে বাড়ি দেওয়ার ক্ষমতা তো তার মারার আগেই তো সে বলে দিচ্ছে যে মেগা প্রজেক্ট মানেই হচ্ছে লুটপাটের জন্য আমরা এগুলো করেছি। আপনার পলক কাঁদছে আর বলছে আর হাসছে আর বলে দিচ্ছে, সবগুলো বদমায়েশ আজকে বলছে যে এর সম্পূর্ণ দায়িত্ব শেখ হাসিনা এটা করেছে। আর পালানোর ব্যাপারে আর একটা কথা বলি, 1975 সালে 15ই আগস্ট আরেকজনকে পালিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল। ইনি জেনারেল শফিউল্লাহকে যখন চারবার কল করছিলেন শেখ সাহেব যে আমার ফ্যামিলির উপরে চারিদিক থেকে গুলি আসছে, তখন শফিউল্লাহ বলেছিল যে আপনি পালিয়ে যান, আপনি পালিয়ে যান, উইন্ডো পিছন থেকে নিয়ে পালিয়ে যান।
হেলিকপ্টার পাঠাবেন। হ্যাঁ, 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 তো হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উনি পালাননি। তাতে কি হয়েছে, পাতা না পালানোর পরে পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেছে। এবারও কিন্তু তার মেয়ে এক্সাক্ট পালানোর কথা বলা হয়েছে 45 মিনিট সময় দিয়ে, এবং তখন যদি উনি ভালো করে জানেন যে যদি না পালাই তাহলে ওই ঠিক ওই যে 75 সালে যা হয়েছে তাই হতে যাচ্ছে। এ কারণে তিনি বাধ্য হয়ে পালিয়েছে, এবং পালিয়েছে বলে আল্লাহ মাফ করেছে, ঠিক আছে। এবং আমরা জাতি হিসেবে একটা মুক্তি পেয়েছি। কোন মুনাফেক, আমি সারা দুনিয়ার ইতিহাসে এত বড় ফাসেক গভর্নমেন্ট, বদমাইশ, ইনএফিসিয়েন্ট, মেধাহীন সরকার দুনিয়াতে দেখিনি। সমস্ত ডিক্টেটরদের কতগুলো গুণ থাকে, আমরা অনেক সময় এদেরকে বলি বিনোভলেন্ট ডিক্টেটর, তারা অনেকগুলো জাতির উপকার করে। আর এই মহিলা একদম জাতিকে ফোকলা বানিয়ে লোপাট করে চারিদিক থেকে নিয়ে, শোনা যাচ্ছে পালিয়েছে, কিন্তু হাজার হাজার কোটি টাকার ব্যাগ ভর্তি টাকা তিনি ইন্ডিয়াতে আগেই পাঠিয়ে দিয়েছে, দিয়ে তারপরে উনি চলে গেছেন। তার মন্ত্রীরা করেছে, তার আত্মীয় স্বজনরা সবাই এই কাণ্ডটা করেছে। একটা দেশকে এইভাবে বিপদগ্রস্ত করে রাখা, অর্থনৈতিক, রাজনৈতিক, ভৌগোলিক সব দিক দিয়ে, আল্লাহ আমাদেরকে মাফ করেছে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই যে তিনি এই অল্প দিনের ভিতরেই দেখেন কতগুলো ষড়যন্ত্র একটার পর একটা তারা করে যাচ্ছে। আমাদের ছাত্র সমাজ যারা এটা অংশগ্রহণ করেছেন, যারা জীবন দিয়েছে, এই যে 1000 ছাত্রছাত্রী মারা গেছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে ছোট্ট মাসুম বাচ্চাকে, 30-35টা বাচ্চাকে মারা হয়েছে।
17,000-এর উপর আহত। হ্যাঁ,
আমরা অত্যন্ত দুঃখিত এবং আমরা এই যারা শহীদ হয়েছে তাদের আমরা বিদায়ী মাগফিরাত কামনা করছি।
আত্মার মাগফিরাত কামনা করি।
কিন্তু আমার কথা আছে, আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে যে এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধটার যে ফল যেন আমরা মানুষ সবগুলো সবাই বুঝতে পারে, তাদের ঘরে ঘরে পৌঁছানোর বুদ্ধি আছে। এটা ডক্টর ইউনূস সাহেব সেটাই করছেন এবং আল্লাহর ইচ্ছা বাংলাদেশ টিকে থাকবে এবং সুন্দর থাকবে। সকল ষড়যন্ত্রের ঊর্ধ্ব থেকে আমরা আমাদের মাতৃভূমিকে সুন্দরভাবে রাখতে পারবো। এটাই আমাদের প্রমিস ল্যান্ড, এটাই আমাদের কাছে সবচেয়ে পবিত্র। এটা ইসলামও বলা আছে উব্বাল ওয়াতান মিনাল ইমান।
চমৎকার, চমৎকার।
আমি যদি আমার দেশকে ভালো না বাসি তাহলে আমরা তো গাদ্দারদের কথা জানি, আমি মোনাফেক বেঈমান, এবং আল্লাহ সবসময় মোনাফেক বেঈমান ফাসিককে সবসময় কষ্টের ভিতরে রাখে এবং যেখানে যত বেশি মোনাফেক সেখানে অত্যাচারের সংখ্যা বাড়বে। তো ফলে আমরা আশা করি যে আমরা একটা সুন্দর রিফর্ম ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পাবো। এটা আমাদের সময় লাগবে। আর 3 নম্বর কথা, আপনি আর একটা কথা বলেছেন যে আজকে এক মাস হলো। আমি যদি 30 দিনে মাস ধরি তাহলে আপনি মনে রাখবেন এই 30 দিনে 30,000 কোটি টাকা আপনি বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছেন। এটাকে বলে অ্যাসেট বিল্ডিং। এই অ্যাসেটটা বিদেশে চলে যাচ্ছিল, বাইরের লোক নিয়ে যাচ্ছিল, আনন্দ ভর্তি করছিল যুক্তরাষ্ট্র, Canada, Europe, France, Australia, Singapore, আপনার সমস্ত জায়গায়, পানামাতে।
হুম, হুম। ইনস্ট্যান্ট বহুগুণে বেশি রেমিটেন্স আসছে।
এই টাকাটা যদি এখন দেশে থাকাতে এই টাকাটাই কিন্তু আমাদের ক্যাপিটাল। আমাদের এই দরিদ্র অবস্থায় এই টাকাটা আমাদের, এটা শুধুমাত্র স্যার যদি ডক্টর ইউনূস তার মন্ত্রিসভা কিচ্ছু না করে 365 দিন যদি চুপ করে বসে থাকে, তার ওই মোনাফেক বেঈমান ফাসেক যে লুটপাট করেছে এই 365 দিনের একটা দিনও প্রতিদিনে এই টাকাটা আপনি কিন্তু সেভ করছেন হাজার হাজার কোটি টাকা। এটাই আমাদের আল্লাহর রহমত, এটাই হচ্ছে আমাদের আপনার বিপ্লবের সাফল্য।